এই লড়াই ততদিন অবধি চলবে, যবে উৎপীড়িতের রন্দন আকাশে বাতাসে দনিবে না, অত্যাচারীর খড়গকৃপাণ হিমরণভূমে রাঙবে না, ততদিন এই আন্দোলন আমাদের চলবে। 2026-এ আপনারা পরিবর্তনের মাধ্যমে পশ্চিমবাংলায় এমন একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেন, যে সরকার পশ্চিমবাংলাবাসীকে সুরক্ষা দেবে, পশ্চিমবাংলার নারীদের সুরক্ষা দেবে, যে পশ্চিমবাংলার উন্নয়নের জন্য এখানে যে সরকার চলবে তাতে কোনো দুর্নীতি থাকবে না। এনডিএ সরকার একটি প্রতিষ্ঠিত করে দেখাতে পেরেছি। তার জন্য আমরা বলছি, যেসব হিন্দুদের উপর 1400 বছর আগে কোনো মুসলমান ছিল না, সমস্ত জমি আর হিন্দুদের ছিল, সমস্ত জমি ভারতবর্ষের ছিল, তারা কিভাবে এইভাবে মুসলিমদের তারা একত্রিত মানে তারা দখল করে নিয়েছে ওয়াকফ বোর্ডের মাধ্যমে, এর কি এটা আমরা দেখাতে পেরেছি। তার জন্য আমরা বলছি, পশ্চিমবাংলায় আমরা বাংলাভাষী যারা হিন্দু আছি তারা যদি একত্রিত না হয়, আমরা দেখতে পেয়েছি এই মুর্শিদাবাদ থেকে আমাদের কিভাবে রাতের অন্ধকারে মা বোনেদের ভাইদের একটি মাত্র কাপড় জামা পরে সমস্ত রকম সম্পত্তি ফেলে, সেইভাবে আমরা 1947 সালের আগে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলাম, সেইভাবে আমরা আমাদের দেশ থেকে আমরা পরবাসীর মতো রয়েছি। তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে। যেভাবে ওরা মুর্শিদাবাদ।
এখন পশ্চিমবঙ্গের জ্বলন্ত ইস্যু সন্ত্রাসবাদ। পশ্চিমবঙ্গে সন্ত্রাসবাদের আগেও ছিল, আমরা দেখেছি যবে থেকে মাননীয়া পশ্চিমবঙ্গের মসনদে বসেছে তবে থেকে পশ্চিমবঙ্গ গোলা বারুদের একটা আগ্নেয় স্তূপের উপরে বসে আছে। এখানে সবসময় অকাল কালী পুজো চলে, অকাল দিওয়ালি চলে, যে কোনো সময় বারুদের স্তূপ ফাটে এবং আমরা দেখতে পাই মানুষের মৃত্যু ঘটে। আর এই মুহূর্তে আমরা কি দেখতে পাচ্ছি, এই জেহাদিদের দুরন্তপনায়, এই লুঙ্গি বাহিনীর অত্যাচারে আজ হিন্দুরা নিজ ভূমে পরবাসী। আজকে মুর্শিদাবাদে তারা ঘর ছাড়তে বাধ্য, মহিলারা প্রাণ ভয়ে স্বামীকে নিয়ে সন্তানকে নিয়ে মালদায় ছুটছে। অন্তঃসত্ত্বা মা 5 দিনের ছোট বাচ্চা জন্ম দিয়ে তাকে নিয়ে অন্যত্র যাচ্ছে। আমরা কি এই বাংলায় চেয়েছিলাম? এই বাংলার জন্য কি মাননীয়াকে 34 বছরের যে অপশাসন তা থেকে মুক্তি ঘটিয়ে নিয়ে আসা হয়েছিল? বাংলার মায়েরা বোনেরা আজকে কাঁদছে। কেন কাঁদছে? একটা শিক্ষক মানে একটা পরিবারে 5টা মানুষ, ছোট্ট শিশু, স্ত্রী, বয়স্ক বাবা মা, আজকে তারা অনাহারে থাকবে 31শে ডিসেম্বরের পর থেকে। এই ধরনের অবস্থান পশ্চিমবঙ্গে তৈরি করেছে আজ আমাদের নির্মমতা। সেই নির্মমতার প্রতিবাদে তার বিরুদ্ধে সোচ্চার হতে আজ আমরা রাস্তায়। পুলিশ নীরব দর্শক, পুলিশ মাননীয়ার চটি চাটা ভূমিকা পালন করছে। পুলিশের নীরব ভূমিকা এমন, যখন হিন্দুরা আক্রমণ হচ্ছে, হিন্দুদের ওপর আক্রমণ সাধিত হচ্ছে, তখন পুলিশ লুকিয়ে যাচ্ছে। আর যখন কোনো শিক্ষক তার ন্যায্য দাবি নিয়ে রাস্তায় বেরোচ্ছে, তখন তিনি দবাং পুলিশ হয়ে যাচ্ছেন, সেই শিক্ষকের ওপর লাঠি ভাঙছেন।
থেকে বড় কথা, মমতা ব্যানার্জি এতটা নির্লজ্জ যে পরিবারে একজন বাবা এবং সন্তান দুজনকে কুপিয়ে খুন করা হলো মুর্শিদাবাদে, সেই পরিবার ওই মমতা ব্যানার্জির যে উপঢৌকন তাকে প্রত্যাখ্যান করেছে। 10 লক্ষ টাকা, যেটা একটা দুটো জীবনের থেকে অনেক অংশে কোনোভাবে ক্ষতিপূরণ করা যায় না, সেই জায়গাকে প্রত্যাখ্যান করেছে তারা। এখনো মমতা ব্যানার্জি নির্লজ্জের মতন মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলছে, আমরা তাদের সন্তানের পড়ার খরচা দেব, আমরা তাদের 10 লক্ষ টাকা দেব। দেখুন, জেহাদিরা বলছেন মিথ্যাচার মুখ্যমন্ত্রীর মুখের ডগায়, কারণ মা সরস্বতী ওনার মুখের ডগায় বিরাজ করেন না, সেই জন্য উনি সরস্বতীর মন্ত্র ভুল বলেন। ওনার মিথ্যাচারে গোটা বঙ্গবাসী আজ রুদ্ধশ্বাস অবস্থা, আজ গোটা বঙ্গবাসী মরণাপন্ন অবস্থা ওনার মিথ্যাচারের জন্য।
উপস্থিত আছেন রাজ্য বিজেপির সম্পাদক শ্রী উমেশ রায় মহোদয়, উপস্থিত আছেন হাওড়া জেলা বিজেপি, যার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল, যা ইতিমধ্যে ঐতিহাসিক মিছিলে রূপান্তরিত হয়েছে, সেই সম্মানীয় আমাদের সকলের সম্মানীয় সভাপতি, আমাদের নেতা শ্রী গৌরাঙ্গ ভট্টাচার্য মহোদয়। আমি আজকের এই মিছিলের প্রথম বক্তা হিসেবে কয়েকদিন আগেও দেখতে পেলাম, খাস পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে বাঙালি হিন্দুদের সঙ্গে সেভাবে তাদের ঘর শনাক্ত হয়েছে। নিজেদের রাজ্যে তারা আজকে শরণার্থী হয়ে কেউ হয়তো মালদাতে আশ্রয় নিয়েছে, কেউ উত্তর 24 পরগনা, তো কেউ নদিয়া, তো কেউ বীরভূম, তো কেউ পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে গিয়ে তারা আশ্রয় নিয়েছে। এই অন্যায় দিনের পর দিন ধরে পশ্চিমবঙ্গে চলছে এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সরকার শরণার্থী হতে হয়েছে। এই দুর্ভাগ্য, এই লজ্জা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নয়, প্রত্যেক বাঙালি হিন্দু, কারণ বাঙালি হিন্দুদেরকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম বাংলাদেশ হতে দেওয়া যাবে না।
আর তাই আজকে আমরা ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ যেভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে এই বাঙালি হিন্দুদের ওপর এই সন্ত্রাস চলেছে, এই কমিউনাল হিংসা চলেছে, তার প্রতিবাদে হাওড়া কমিশনার অফ পুলিশ এখানে আমরা মিছিল করে এসেছি। এখানেও ব্যারিকেড করে আমাদের আটকাচ্ছে, কিন্তু তারা আটকায় না। তারা যখন দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন আছে রামনবমী র্যালিকে।
বাংলা জুড়ে ওয়াকফ বিলের নামে যে জেহাদিদের আক্রমণ হিন্দুদেরকে বেছে বেছে শুরু হয়েছে, সেটা মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে সাউথ 24 পরগনা, হুগলিতেও, হাওড়া গ্রামীণও বাদ যায়নি।
তারা বছর ধরে লুটপাট করে, আমাদের তরুণ যুবক যুবতীদের চাকরি চুরি করে, তাদেরকে পথে বসিয়ে দেয়। আবার আমাদের পশ্চিমবঙ্গে গরিব মানুষের রেশনের চাল ডাল চুরি করে যাচ্ছে। সেই চুরি জোচ্চুরির সরকারকে আদৌ দরকার। তাই আমরা সকলে মিলে বলবো, শোষণকারী সরকার,
সেই অবস্থায় হিন্দুরা প্রতারিত আছে, বেছে বেছে হিন্দুদের ঘর বাড়ি লুট হয়েছে, তারা নিজের দেশেই পলায়ন করার জন্য বাধ্য হয়েছে।
শোষণকারী সরকার, শোষণকারী সরকার,
আর 4 ঘন্টা রাজ্য পুলিশ মুখদর্শক হয়ে দেখছিল, বিএসএফ নেমে এই পুরো পরিস্থিতিটাকে সামাল দিল।
হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, চোর সরকার,
আর পশ্চিম বাংলার নির্লজ্জ পুলিশ বলছে নাকি বিএসএফ বাইরে থেকে লোক নিয়ে এসে এই বওয়ালটা করিয়েছে।
চোর সরকার, রেশন চোর সরকার,
ধরা পড়ছে ওখানকার মুসলিম নেতারা, যেভাবে মুসলিম তুষ্টিকরণের নামে পশ্চিম বাংলাকে জেহাদিদের হাতে মমতা ব্যানার্জি তুলে দিয়েছেন, আমরা তার প্রতিবাদ করতে আজকে এখানে নেমেছি।
চাল চোর সরকার, ডাল চোর সরকার, বাস সরকার, হিন্দু হত্যাকারী সরকার,
আপনারা জানেন জম্মু কাশ্মীরে আতঙ্কবাদী হামলা হয়েছে, সেখানকার আতঙ্কবাদীরা হিন্দু বেছে বেছে মার্ডার করলো।
নারী ও প্রদানকারী সরকার, মুসলমান সরকার, চাকরি চোর সরকার, বালি চোর সরকার, রেশন চোর সরকার, গরু চোর সরকার।
তাহলে ওর মধ্যে আর পশ্চিম বাংলায় যে ঘটনা হচ্ছে তার মধ্যে কি তফাৎ? হিন্দুদের বেছে বেছে দোকানপাট লুট হয়েছে, ঘর বাড়িতে আগুন করেছে, দেখে দেখে হিন্দুদেরকে মেরে শেষ করে দিয়েছে।
তাই তো এবার দরকার,
হরগোবিন্দ দাস, চন্দন দাসকে পিটিয়ে মেরেছে ওই কাশ্মীরের আতঙ্কবাদী।
তাই তো এবার দরকার।
আর পশ্চিম বাংলার জেহাদিদের মধ্যে কি তফাৎ?
26শে তাই বিজেপি সরকার, 26শে তাই বিজেপি।
পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে হাওড়া জেলাতে ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন।
ধন্যবাদ। ভারত মাতা কি জয়।
In the meantime.